আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বলতো আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে ব্যবসা করে, তারাই তো পাঁচই আগস্টের পর মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্ন মুছে দিতে শুরু করেছে। মুক্তিযুদ্ধ জাদুঘর, বীরশ্রেষ্ঠদের মোরাল, শহীদদের মোরাল ভাঙচুর করল। এমনকি বয়স্ক মুক্তিযোদ্ধাদের ধরে মারধর করে গলায় জুতার মালা দিল। তাহলে তারা কোন চেতনা ধারণ করে? প্রশ্ন কিন্তু এখানে একটা থেকে যায়। বুঝলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ তারা মুক্তিযোদ্ধার চেতনাকে বিক্রি করে বাংলাদেশে টিকে থাকতে চেয়েছিল, ভোট ব্যাংক করতে চেয়েছিল। কিন্তু যারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের একটি বড় শক্তি মনে করে, তারা যখন ভাষা শহীদদের মোরালের উপর হামলা হয় তখন তারা নীরব থাকে কেন? ভাষা শহীদদের মোরাল কি মানে বলে গিয়েছে যে আমাদের নিয়ে চেতনা করো, আমাদের নিয়ে ব্যবসা করো? যখন দিনের পর দিন বিভিন্ন স্থান থেকে, এই যে গতকালকেও আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের কার্যালয়ের উপরে আপনার উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনী যে আত্মসমর্পণ করেছিল, সেই আত্মসমর্পণের মোরালটিকে ভাঙা হচ্ছে। সাংবাদিক যে ভেঙেছে তাকে প্রশ্ন করেছে, তুমি এটা ভেঙেছো কেন? কয় মুক্তিযোদ্ধার ছবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে। কয় ওখানে তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো ছবি নেই। কয় ওই হইল হইল, মানে মানে ইন্টারমিডিয়েট পড়ে অথচ সে চেনেই না। কয় এটা যদি, কয় ওখানে তো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনীর আত্মসমর্পণের ছবি আছে। কয় এগুলোও ভাঙতে হবে, কারণ এগুলো থাকলে তারা এসে বলবে এই তো আমাদের ছবি এখানে আছে, আমরা এটা আবার দখল করে নেব। অর্থাৎ মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের স্মৃতি, বাংলাদেশের মহান নায়ক, মুক্তিযুদ্ধের মহান নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে তামাশা শুরু হয়েছে, এই তামাশার সময় মুক্তিযুদ্ধের পক্ষের বড় শক্তি বলে যারা নিজেকে বা নিজেদেরকে দাবি করে, তারা মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠ থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের মোরাল কোনো কিছু রক্ষার্থে কিন্তু তারা এগিয়ে আসেনি। তাহলে আমার প্রশ্ন হলো, যারা মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে ব্যবসা করেছে, আপনারা কি করেন? আপনারা কি মুক্তিযোদ্ধার চেতনা নিশ্চিহ্ন করে মুছে ফেলে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি পক্ষের শক্তির কি হিসাবে নিজেকে উপস্থাপন করতে চান? সবসময় মনে রাখবেন, প্রতিশোধ পরায়ণতা, ধ্বংসাত্মক, হিংসাত্মক এগুলো কর্মকাণ্ড আপনার ভবিষ্যৎ প্রজন্মকে, আপনার অস্তিত্বকে বিলীন করার দিকেই আপনাকে ঠেলে দিচ্ছে। আপনি হয়তো বা বুঝতে পারছেন না, it's one kind of slow poison. আপনি আপনার বুঝতে অনেক দেরি হবে, আপনি উপলব্ধি বোধ উপলব্ধি করতে আপনার অনেক দেরি হবে, অনেক বিলম্ব হবে। আর যখন এটা উপলব্ধি করতে পারবেন তখন দেখবেন যে আপনি যার আদর্শ, যাকে আদর্শ বলে মেনেছেন, তার অস্তিত্ব আপনি অনেক আগেই হারানোর সকল আয়োজন করে ফেলেছেন, শুধু সময়ের অপেক্ষা। আপনি যে শক্তির, যে পক্ষের লোক হিসাবে নিজেকে দাবি করেছেন, সেই শক্তি, সেই পক্ষের লোক, মোরাল, স্মৃতি, মানে এগুলো বাঁচানোর জন্য আপনার কোনো effort, not a single effort we can see. That means আমরা তাহলে আপনার ওই পক্ষের শক্তি হিসাবে কিভাবে আস্থা এবং বিশ্বাস রাখব? আপনি শুধু আপনার নেতার মোরাল, আপনার নেতার স্মৃতিটুকু বেঁচে থাকলেই আপনি হ্যাপি। আপনার মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসায়ীদেরকে শাস্তি দিতে যে আপনি যে মুক্তিযোদ্ধাকেই নিশ্চিহ্ন করে দিচ্ছেন, আপনারা এটা কি কখনো ভেবেছেন? না উপলব্ধিবোধ শূন্য হয়ে গিয়েছেন? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।